Sheikh Hasina র যে ফাঁসি হয়েছিল, আবার তাকে বাংলাদেশে ফেরত নিয়ে এসে তার ফাঁসির রায় বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। আমরা সবাই শুনেছি নাকি এই এলাকায় যুব সমাজ যারা আছে মাদকের ভয়াবহ অবস্থা এই এলাকায়। আপনারা যারা মসজিদে এসেছেন সবচেয়ে ভালো লোকগুলো, এখানে কি কেউ মাদক নেন? নেন না। সমাজে ইনশাআল্লাহ আমরা মাদক বন্ধ করব, খেলার প্লেগ্রাউন্ড বানাবো এবং যাতে সমাজে সন্ত্রাস, চাঁদাবাজি, দুর্নীতি বন্ধ হয় এগুলো নিয়ে আমরা ইনশাআল্লাহ কাজ করব। আমি ঢাকা ভার্সিটিতে পড়াশোনা করেছি, ঢাকা এরিয়াতে কামিল পাশ করেছি। জীবনে কখনো দুর্নীতির সাথে কোনো ইনভলভমেন্ট নাই। বাংলাদেশের আঠারো কোটি জনতার কেউ প্রমাণ দিতে পারবে না। আমি কারো ভাই, কারো সন্তানের মতন আমরা একটা জোট গঠন করেছি বাংলাদেশটাকে পরিবর্তনের জন্য। আমাদের যারা শহীদ হয়েছেন তাদের আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য সবাই গণভোটে হা দিবেন এবং আমাদের এই দশ দলীয় জোটের প্রার্থী হিসেবে আমি নাসিরউদ্দিন পাটোয়ারী, আমাদের মার্কা হলো শাপলা কলি। এখানে আমাদের প্রথম এজেন্ডা শহীদ ওসমান হাদির রায়ের বিচার। ওনাকে এদিকে মেরে ফেলছিল না মাথায় গুলি করে? আপনাদের মনে আছে এই যে শাপলাতে বিপুলের অনেক আলেম ওলামাকে মেরে ফেলছিল না, শাহাদাত বরণ করেছে। আমরা ইনশাআল্লাহ এগুলোর বিচার করব। এবং Sheikh Hasina র যে ফাঁসি হয়েছিল, আবার তাকে বাংলাদেশে ফেরত নিয়ে এসে তার ফাঁসির রায় বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। আমরা সবাই ওসমান হাদি ভাইয়ের ফ্যামিলির জন্য দোয়া করবেন এবং ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা তাকে যাতে জান্নাতের সর্বোচ্চ স্থান দান করেন। সবাই বলি আমিন। সবাই ভালো থাকবেন, নামটা মনে রাখবেন, নাসিরউদ্দিন পাটোয়ারী, শাপলাকলি। সবাই মনে রাখবেন তো ইনশাআল্লাহ।